আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য আমরা আরেকটা শেডের কাজ শেষ করলাম। অবশ্য দুই দিন আগে শেষ করছি, ওনার ঘরের পরিবেশের কারণে ভিডিও নিতে পারিনি, তাই আজকে আবার ব্যাক আসলাম, ভিডিওটা নিয়ে দিচ্ছি আপনাদের জন্য। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সবার জন্য ভালো হবে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি খামারের ভিতরে। খামারের শুরুতে আপনাদেরকে যা আমরা দেখাই সবসময়, আমাদের খাঁচার টাঙ্কিটা, এটা অবশ্য দেখতে পাচ্ছেন টাঙ্কি। সবাই ভাবতেছেন যে সব খামারের টাঙ্কির পানি থাকে সাদা, এটা কালো কেন? এটা অবশ্যই বাইরে আর কি মেডিসিন দিয়েছে, ওই ক্ষেত্রে পানিটা কালো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আউটলাইনটা, টাঙ্কির আউটলাইন। টাঙ্কির আউটলাইন থেকে এই যে ইনলাইন হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। আমরা শুরুতে আমরা খামারের যে মালিক আছে ওনার সাথে কিছু কথা বলে নিব, তারপর আপনাদেরকে আবার খামারের ফুল ভিউটা দেখাবো এবং কিভাবে কি হয়েছে সব দেখাবো। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি খামারের মাহাজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা শুরুতে জানতে চাচ্ছি আপনার এই জায়গাটার অ্যাড্রেসটা আমরা জানতে চাচ্ছি।
আমার এটা হলো মানিকগঞ্জ জেলাধীন দৌলতপুর থানার দেশগ্রাম, দেশগ্রাম মিরালি এই বাজারের পাশে আর কি।
জি, দেশগ্রাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার আপনার এখানে কয় হাজার মুরগি আছে?
আমার এই জায়গায় মুরগি আছে তেরোশো পঞ্চাশ পিস।
তেরোশো পঞ্চাশ পিস। তেরোশো খাঁচা জানছেন ফুল কি তেরোশো পঞ্চাশ পিসেরই না কিছু বেশি আনা হয়েছে?
না, খাঁচা তেরোশো পিসের নিছি আর কি আমি।
তেরোশো পিসের নিচে না। চল, খাঁচা যে নিয়েছেন এটা কি ঢাকা কোন জায়গা থেকে আনছেন এটা?
এটা হলো আপনার গাজীপুর চৌরাস্তার কাছাকাছি, ওই জায়গায় ওই রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আর কি নিছি।
জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সাথে মানে যোগাযোগ কি আপনার দোকানে গিয়ে আমাদের খামার দেখে গিয়ে অর্ডার দিয়েছেন নাকি অনলাইনে কোনো অর্ডার দিয়েছিলেন?
আমি সরাসরি দোকানে গিয়ে দেখে তারপরে অর্ডার দিছি।
আচ্ছা, ঠিক আছে। আমাদের এখান থেকে মাল আনছেন, এটা তো আশা করি বিএসআরএম এর তারের খাঁচা আনছেন, তাই না?
জি, মাল বিএসআরএম এর তারের খাঁচা, স্ট্যান্ড গ্যালভানাইজিং করা, প্লাস ফিডার গুলা চায়না ফিডার, খাঁচাও চায়না মডেল, পানির সিস্টেম নিপেল, ইনশাল্লাহ সব ভালো আছে সব মিলিয়ে।
বলেন। আমরা যে বলেছি আমাদের ছেলেরা যে কাজ করে দিয়েছে সবকিছু সুন্দর করে চেক করে নিয়েছেন তো একটা একটা করে?
হ্যাঁ, সব বুঝে নিছি মোটামুটি। কাজেরও দক্ষতা ভালো, যারা কাজ করছে তারাও খুব সুন্দরভাবে কাজ করছে, আমি খুব খুশি আর কি, তাদের প্রতি সন্তুষ্ট।
জি, আলহামদুলিল্লাহ। আপনি এই খাঁচা অনুযায়ী আপনি কি আশা করতেছেন আমাদের এই খাঁচা আবার আনতে কি উৎসাহী নাকি বিরক্ত কঠিন?
আমি না, এরপরে আমি আবার আরো সেট করবো, আমি এই চায়না খাঁচাই নিবো আর কি।
এই খাঁচাই নিবেন না?
কারণ এটা পানির পাইপগুলো অনেক সুবিধা।
আলহামদুলিল্লাহ।
আমি সকালে যে পানি দিয়ে গেছি, আর ঝামেলা নাই, কাজ থাকলে বেশি করে পানি দেওয়া যায় এবং পানি টানার কোনো প্যারা নাই।
জি
রাত্রে বেলায় পানি ছাড়াও খুব সহজ। সব মিলে আমি চায়না খাঁচার প্রতি
আমরা এই ভিডিওটা নিয়েছি দুই দিন পরে, যাতে ভাই আর কি ফুল দুই দিন ইউজ করতে পারে, ইউজ করার পরে দেখতে পারে কিভাবে কি হচ্ছে। তাই আমরা দুই দিন পরে ভিডিও নিলাম, তাই ভাইয়ের একটা আইডিয়া হয়ে গেছে, তাই দুই দিন পরে আর কি ভিডিও নিলাম, তাই পুরো ডিটেলসটা বাইরে করতে পারছি। আচ্ছা ভাই, আপনি যে লিটারটা যে যখন যে আমরা বাংলা খাঁচার যে পানি পাত্র করতাম, তাই তো লিটার তো একটু হলো ভিজতো, এখন কি আপনি লিটার ভিজে মনে হয়?
না না, লিটার ভিজে না, পানি পড়েই না, আমার এই জায়গায় পানি নষ্ট হয় না, মুরগি যা খায় শুধু তাই, পানি নষ্ট
হ্যাঁ, পানি অপচয় হয় না। এই লিটারে তো না ভিজলে তো মনে হয় যে গন্ধ আর হয় না, গন্ধ হয় না, এটা যেন একটা ভালো বুদ্ধি না।
গন্ধ হয় না, গন্ধ
আচ্ছা, তাহলে খাঁচা তো পাইছেন আলহামদুলিল্লাহ, সব ভালোই মনে হয় না?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আমরা অন্য ভিডিওটা ভিডিও দেখাই, প্রয়োজন হলে আপনাকে আবার ডাক দিব। হ্যাঁ, আচ্ছা, আমরা খাঁচার শুরুতে আমরা ইনলাইনে চলে যাই। ইনলাইনটা আমরা প্রত্যেকটা মতন দুইটা লাইন এই পাশ খুলে দিলে, এটা যখন আপনারা খুলবেন কি হবে, ওই পাশেও একটা গেট বল আছে, ওইটাও যখন খুলে দিবেন পুরোটা ফাঁকা। আপনারা চাইলে এই যে মোটরের লাইনটা এখানে করা থাকে, সবারই এইভাবে করে রাখবেন। ওই মোটরের লাইন থেকে এখানে একটা কয়েল পাইপ ইউজ করতে পারেন, কিংবা যে কোনো একটা পাইপ ইউজ করতে পারেন। ওইটাকে ডিরেক্ট যদি এটার ভিতরে লাগিয়ে দেন, ওই পাশে গেট বলটা খুলে দেন, গেট বলটা খুলে দিলে মোটরটা ছেড়ে দিবেন, এটার ভিতরে যত শেওলা বা যত ধরনের ময়লা আছে একদম ইন টোটাল পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা সব ভিডিওতে করে করা থাকে, দেখেন, তাও বুঝাই দেই ভিডিওটাতেও। ফুল ভিডিওটা অবশ্যই আশা করি সবাই দেখবেন, উপকৃত হবে। আমাদের খাঁচার লম্বায় হচ্ছে কি এটা ছেষট্টি ইঞ্চি খাঁচা, সাতষট্টি ইঞ্চি আমাদের প্রয়োজন হয় স্ট্যান্ড অনুযায়ী, স্ট্যান্ডের এক ইঞ্চি, টোটাল সাতষট্টি ইঞ্চি একটা খাঁচাই প্রয়োজন হয় জায়গার জন্য। এটার গ্যাপ হয়েছে এক একটা পার্টিশন থেকে আরেকটা পার্টিশন বাইশ ইঞ্চি। আমাদের প্রত্যেকটার জন্য যেরকম নিপেল দেয় চায়না নিপেল, যেটা যে যে চায়না নিপেল এক নম্বর একটা এসএসসি নিপেল, যেটা কখনো জং হবে না। আশা করি যদি না ভাঙে, কোনো কিছুর মধ্যে বাড়ি না খেয়ে না ভাঙে, এটা ইনশাল্লাহ নষ্ট হবে না। উপরের যে মালটা এটা পুরোটা থাকে রাবারের, এটা যেভাবে মনে চায় মুচড়া দেওয়া যায়, কিছু হয় না। শুধু লাল জিনিসটা এটা একটু প্লাস্টিকের হয়, ওই ক্ষেত্রে এটা তো বাড়ি খাওয়ার কিছু না, এটা ভিতরে থাকে, ইনশাল্লাহ এটা নষ্ট হবে না। আমরা এখন খামারটা পুরোটা দেখাবো, দেখিয়ে চলে যাব লাস্টে। পুরো ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে, আশা করি সবার উপকার হবে। আমাদের যে ফিটারটা জানেনই, সবসময় চায়না ফিটারটা ইউজ করি আমরা। দেখেন আমি কিন্তু ফুল ফিটারের উপরে উঠে উঠে দাঁড়িয়ে আছি, ফুল ফিটারের উপরে দাঁড়িয়ে আছি, এগুলো ফিটার কিচ্ছুই হবে না। এটা হচ্ছে আমাদের আউটলাইন। আউটলাইন জানেন প্রত্যেকটারই আলাদা আলাদা দিই, যাতে পানিটা গরম দিনে যাতে গরম না হয়। প্রত্যেকটারই জন্য একটা একটা করে গ্যাস পাইপ, প্রত্যেকটারই একটা করে গ্যাস পাইপ, আর প্রত্যেকটারই একটা করে চাবি লাগানো আছে। আমি যার কলটা ছাড়তেছি না, যেহেতু এটা মেডিসিনের পানি খরচ করতে চাচ্ছি না। প্রত্যেকটারই একটা করে গেট বল দেওয়া আছে। স্ট্যান্ড তো আপনারা সবাই জানেন গ্যালভানাইজ করা, এবং কি বাইরের মুখ থেকে শুনলেন যে স্ট্যান্ড গ্যালভানাইজ করা। আমাদের স্ট্যান্ডটা গ্যালভানাইজ করা থাকে, আর বিএসআরএম এর এক নম্বর তার থাকে। দরজাটা তো খুব সলভ থাকে, জানেনই সবাই।
আজকের জন্য আমরা এইটুকুই। পরবর্তীতে আবার কোনো সেট শেষ করলে আপনাদেরকে আবার দেখাবো। সবাই আমাদের পাশে থাকবেন। আর সবসময় বলি, আমাদের জন্য কখনো যে কোনো প্রয়োজন আমাদের কাছ থেকে খাঁচা নেন বা না নেন, যে কোনো প্রয়োজন আমাদের কাছে ফোন দিবেন, আমরা সারা জীবন সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। যতদিন আমরা আছি, আপনারা আছেন, আমাদের আমাদেরকে আপনারা পাশে পাবেন। আশা করি আজকে এইটুকুই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।